অষ্টমীর রাতে ফাইনালি ঢাকুরিয়ার যে সার্বজনীন দুর্গোৎসবটা হয়েছে, সেটাতে হচ্ছে কাবুলিওয়ালার থিমটা করা হয়েছিল। তো সেইটা দেখে বেরোবার পর দেখো অনেকটা কিন্তু হাঁটা পথ, তো এতটা হেঁটে হেঁটে তারপর আবার বাইকে করে যেতে হবে অন্য একটা ঠাকুরের প্যান্ডেলের দর্শনে। তো এই যে হাঁটার সময়টা, তো দেখো এত লোকই এখানে হাঁটাহাঁটি করছে যে এক একজন এমনও হয় যে পায়ে পা লেগে যাচ্ছে, কিন্তু কেউ একবার সরিটুকুও বলে না। পায়ে পা লেগে যাচ্ছে, ব্যথা পাচ্ছে অন্য মানুষ, তো একটা সামান্য কাটসি বোধও তাদের মধ্যে নেই। তো এইভাবে ঠেলে ঠেলে চলে যাচ্ছে, কী আর বলবো। তো যাই হোক, আমারও পায়ে অনেকবারই ব্যথা পেয়ে লেগেছে, কিন্তু কিছু করার নেই। তো দেখো এখন আবার বাইকে উঠে পড়েছি, নেক্সট যে আমাদের টার্গেট, তো সেটা আমরা যাব। তো এবারে আমরা যেতে চলেছি যোধপুর পার্কের সেই ৯৫-এর পল্লী ঠাকুরটা দেখতে। তো প্রতি বছরই এই ৯৫-এর পল্লীটা একটা ভীষণ সুন্দর একটা প্যান্ডেল করে, তার সাথে ঠাকুরটা তো মানে অসাধারণ বললেও কম হবে, মানে একদম অন্য লেভেলের। আর তার সাথে একটা ইন্টারেস্টিং কথাও তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ৯৫-এর পল্লীর ঠাকুরটা এই প্রতি বছর যে কার্নিভাল হয়, সেই কার্নিভালে আমার বরই কিন্তু বাইক নিয়ে পাইলটিংটা করে। তোমরা যদি যারা টিভিতে দেখে থাকো বা রিয়েলে গিয়ে কার্নিভালটা দেখো, সেই মানে ওই সাইডে গিয়ে, তো দেখতে পাবে আমার বর মানে আমার হাজব্যান্ড কলকাতা পুলিশ সার্জেন্ট যে, সেই হচ্ছে পাইলটিং করে কিন্তু ৯৫-এর পল্লীটা নিয়ে যায়। তো প্রতি বছর আমরা কিন্তু টিভিতে দেখি, আর মানে বাস্তবে তো আমরা প্যান্ডেলটা ঠাকুরটা দেখি, কিন্তু আমরা কার্নিভালে যেতে পারি না। তো সেটার জন্য আমরা কিন্তু এই প্যান্ডেলটা একবার নিজের চোখে দেখে নিই। তো দেখো এইখানে ৯৫-এর পল্লীতে যাওয়ার জন্য এই যে এখানে বাঁশের ব্যারিকেডটা করেছে, এটাও বেশ ভালো লেগেছে, কারণ এখানে একজন একজন করেই এইভাবে লম্বা লম্বা যেতে পারবে, দুজন তিনজন কিন্তু পাশাপাশি যেতে পারবে না। এর একটা সুবিধা হলো একসাথে অনেক লোক যদি গ্যাদাগ্যাদি করে ঢোকে, তাহলে ওই যে বললাম পায়ে পা লেগে যায়, মারিয়ে দিয়ে চলে যায়, ধাক্কা দিয়ে চলে যায়। তারপরে কিছু কিছু বদমাইশি করা মানুষ তো আছেই, যারা কিন্তু মেয়েদের দেখলেই একটু এক্সট্রাই হাত পা চালায়, যেটা তোমরা বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো এইরকম মানুষের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। তো দেখো ওই সরু সরু যাত্রাপথ যেটা তৈরি করা হয়েছে একজন একজন করে, সেইটাতে অনেকটাই সেফটি, পায়ে পা কেউ মারিয়েও দেবে না, বদমাশি লোকেরও বদমাশি করার অতটা সুযোগ থাকবে না। তো দেখো এখানে আবার এই সময় কিন্তু অনেক সময় আরও বাজে লোক থাকে যারা কিন্তু পার্স বা মানি ব্যাগ বা মোবাইল কিন্তু চুরি করে পালায়, এরকম মানুষও আছে। তো যাই হোক, সব কিছু নিয়েই তো চলতে হবে, ঠাকুরও দেখতে হবে। তো দেখো আপাতত সামনে এগিয়ে চলেছি।
আর এই যে আমার আর আমার হাজব্যান্ডের মধ্যেই দেখো মেয়ে কিন্তু হাঁটছে আর এনজয় করতে করতে যাচ্ছে, নাচানাচি করছে, ওর ভীষণই আনন্দ। এই সমস্ত ঘুরতে পারলে মানে ওর আর কিছু চায় না। আর সেটা শুধু ও কেন, সবাই তাই হয়। তো যাই হোক, দেখো এখন আমরা আনন্দ করতে করতে মজা করতে করতে কিন্তু হাসতে হাসতে যাচ্ছি। আর তার সাথে সাথে দেখো আমার এই জুতোটা আবার এতটা ডিস্টার্ব করছিল যে কি বলবো, মানে মাঝে মাঝে তাড়াতাড়ি করে হাঁটতে গিয়ে জুতোটা যেন এমন হয়ে যাচ্ছিলো, মানে আমি কি আর বলবো। তো যাই হোক, চলো সবাই মিলে যেতে তো হবে তাড়াতাড়ি করে, অনেকটা হাত। তো এই কলকাতার এই ঠাকুরগুলো দেখতে আমার এতটা বিরক্ত লাগে, তোমাদের কি বলবো, যে এক জায়গায় ঠাকুরের প্যান্ডেল আর আর এক প্রান্তে থেকে হাঁটা শুরু করতে হয়, আবার শেষ হয়ে যাওয়ার পর আর এক প্রান্তে নিয়ে গিয়ে আমাদের ফেলে, যেখানে গাড়ি রেখে এসেছি তার ঠিক উল্টো দিকে আমাদের মানে এক্সিস্ট রাস্তাটা যেটা হয় সেখানে। তো এইটা আমার ভীষণ বিরক্ত লাগে, যে যার মতো ভাই ঠাকুরটা দেখে আবার ফেরত আয়, এটাই তো ভালো। একদিক দিয়ে উত্তর দিক দিয়ে যদি আমাদের প্যান্ডেলে ঢোকায় তো দক্ষিণ দিক দিয়ে বার করে, এটা যে আমাদের জন্য কতটা অসুবিধা কি বলবো। তো যাই হোক, এই দেখো এখানে আবার দেখছি মানে ঢাকিওয়ালা এখানে আবার ঢাক বাজাচ্ছে খুব সুন্দর করে। সবটাই তোমাদের রিয়েলে শোনাতে পারতাম বন্ধুরা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কপিরাইট চলে আসছে। কারণ এই যে ঢাকের আওয়াজটা কপিরাইট আসবে না, এর ব্যাকগ্রাউন্ডে সাউন্ডে যে বড় বড় মাইকে যে সব বিভিন্ন সুন্দর সুন্দর সিঙ্গারদের গান চালিয়ে রেখেছে, সেই গানগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে বাজে, তখন এই যে আমি যে মানে ভিডিওটা করেছি তার মধ্যে অনেক সময় যে কথাগুলো বলেছি সেটাইগুলো কিন্তু কপিরাইট চলে আসছে। তো দেখো এই যে 95-এর পল্লী লেখাই আছে অ্যাসোসিয়েশন যোধপুর পার্ক। তো এই প্যান্ডেলটাই এবারে আমরা ঢুকবো। তো ওই যে বললাম কপিরাইটের ভয়ে কিন্তু তোমাদেরকে ডাইরেক্ট সাউন্ড কিছুই শোনাতে পারছি না বন্ধুরা, তোমরা কিন্তু কিছু মনে করো না। তো দেখো তোমরা এখন এই ঠাকুরটা দেখছো, এইটাই বড় কথা, কারণ ঠাকুর যারা তোমরা বাড়িতে বসে দেখতে হচ্ছে, প্যান্ডেলে যেতে পারছো না কোনো কারণে, বা দেশের বাইরে আছো, কলকাতার প্যান্ডেল দেখতে পারছো না বা অসুস্থতার কারণে দেখতে পাচ্ছ না, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো দেখো এখানে লেখা আছে তোমাদের চেতনা হোক। তো আমাদের চেতনা হোক কি না হোক জানি না, কিন্তু সবার চেতনার ব্যাপার তো আমরা বলতে পারবো না। তো এখানে যে চেতনাটাকে ফুটিয়ে ওঠানো হয়েছে সেটা হচ্ছে বিভিন্ন মুনি ঋষি কবি এদের নিয়েই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। আর এখানে দেয়াল ভর্তি করে কত বাণী লেখা হয়েছে, বিশ্বাস করো এই 1-2 সেকেন্ডের ঠাকুরের প্যান্ডেলের মধ্যে এত বাণী পড়ার আমাদের সম্ভবও নয়। তো তাই তোমাদের জাস্ট একটু আমি ছবি তুলে দেখাচ্ছি যে এখানে কত রকম বাণী লেখা হয়েছে। তবে দেখো এখানে বড় বড় রথী মহারথী যারা রয়েছেন, ঋষি মহাপুরুষ, তাদের কিন্তু সব ছবি লাগানো আছে। তাদের কিন্তু এখানে অনেক মানে কথা লেখা আছে, তাদের বাণী লেখা আছে, যেগুলো কোনোটাই আমরা সাধারণ মানুষ ঠাকুর দেখতে গিয়ে পড়ে উঠতে পারবো না। আর এখানে দেখো এত বড় একটা মেরুদণ্ড, যেটা কিন্তু আজকালকার বেশিরভাগ লোকেরই নেই। আর আমার মতো যাদের মেরুদণ্ড আছে তারা লোকের কাছে খুবই খারাপ, কারণ আমি উচিত কথা বলি তো, সেই জন্য আমার মেরুদণ্ডটা সোজাই আছে। আর সেই সোজা মেরুদণ্ড আমার মতো মানুষদের না বেশি বন্ধু হয় না, জানেন তো। এইটাই একটা খুব অসুবিধা। আমি মুখের ওপর সত্যি কথা বলে ফেলি, তার জন্য সবার কাছে খারাপ হই, বন্ধু কম শত্রুই বেশি, কিন্তু তাতে আমার কোনো দুঃখ নেই। মেরুদণ্ডটা তো সোজা আছে, আর যাদের সোজা নেই তারা একবার ওপর দিকে তাকিয়ে দেখো তো, মেরুদণ্ডটা সোজা না থাকলে একটু সোজা করে নাও, নইলে আজকালকার দিনে এইরকম ভীতু হয়ে আমি তো অন্তত বাঁচতে পারবো না, তোমরা হয়তো বাঁচতে পারবে। কিন্তু যাই হোক, মেরুদণ্ড সোজা নিয়েই তো এখন যেতে হবে, অনেকটা হাঁটতে হচ্ছে। আর দেখো অনেকটা হেঁটেছি, তারপরে আবারও ভেতরে দেখো গুঁতো ঠেলা খেতে খেতে কিন্তু আদতে পৌঁছেই গেছি। আর এইখানে দেখো ভেতরের ডেকোরেশনটাও কি সুন্দর, ভীষণ সুন্দর, সবটাই বেশ একটা অন্য রকম ফিল করা যায়। আর এখানে দেখো কিছু মানুষজন আছে যারা অহেতুক না এইসব সুন্দর সুন্দর প্যান্ডেলের নামেও কথা বলছে, কি বলবো, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, সেটা ভালো হয়নি, এইসব বলে আছে। আরে বাবা, সব মিলিয়েই তো মানে একটা ঠাকুরের প্যান্ডেল হয়, কার কি ভালো লাগে সেটা অবশ্যই তাদের ব্যক্তিগত ব্যাপার, সেটা কথা নয়। তবে আমি ওই যে বললাম সোজা সাপটা কথা বলতে ভালোবাসি, তো যাই হোক এটাই বলবো যে প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। আর এই দেখো এখানে এত সুন্দর করে যে কালার কম্বিনেশনগুলো হয়েছে না, সেগুলো না দেখলে তোমরা বুঝতে পারবে না। ফোনে আর কতটাই বা ক্যাপচার করা যায়, যতটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদেরকে সাথে শেয়ার করছি। তো দেখো এখানে ভেতরে আরও কত কী কারুকার্য যে হয়েছে, সবটা কি বলবো তোমাদের, তাকিয়ে তাকিয়ে দেখো খালি, দেখো দেখো কত সুন্দর কারুকার্যগুলো হয়েছে। তবে এই ওপরে যেটা কি করেছে এটা আমি নিজে বুঝতে পারলাম না, লাল রঙের কি একটা যেন মানে একটা করেছে, কিন্তু ঠাকুরটা দেখো কি অসাধারণ, ভীষণ সুন্দর। তো এই ঠাকুরগুলো প্রতিবারই এরকম মানে সুন্দর সুন্দর করে, ভীষণই ভালো লাগে দেখে। আর এই যে আমার মেয়ে, আমার বর সব রয়েছে, একসাথে রয়েছে। এই যে আমার মেয়ে, ও কত কি বলছে, শুনছে, দেখছে, আনন্দ করছে। আর এই দেখতে পাচ্ছ এত লোকের ভিড়, সবাই কিন্তু ভিড় ঠেলে ঠেলে দেখছে। আর এখানে আবার দাবা খেলার একটা জায়গা করেছে, যদি তোমাদের ইচ্ছে হয় একটু দাবা খেলে নিতেও পারো, যদি মনে হয় দেরি হয়ে যাচ্ছে, অনেকটা হাতে সময় আছে, এখান থেকে বেরোতে সময় লাগবে, তাহলে একটু দাবা খেলে নিও। আর দেখো এই যে লাল মতো একটা কী করেছে না, এটা বুঝতে পারিনি আমি, তবে ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। সবটাই তো বোঝা যায় না, একটা থিমের পুজো, সব থিম তো আর আমরা বুঝতে পারি না। তো সব মিলিয়ে সবাই কিছু বুঝেছে, কিছু বোঝেনি, সব মিলিয়ে ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো এত লোকের ভিড়ে দেখো আমি যদি নাও হাঁটি তাও কিন্তু আমাকে ঠেলে ঠেলে সবাই নিয়ে যাবে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে উঁচু নিচু জায়গাগুলো থাকে না, মানে ভিড়ের ঠেলায় যদি দেখতে না পাও, হুমড়ি খেয়ে এমন পড়ে দাঁত ভাঙবে আর কী যে বলবো। তো যাই হোক, এত ভিড়ের মধ্যে কিন্তু আমরা সবাইকে হাঁটতেই হবে। তবে ওই যে একটাই প্রবলেম, একদিক দিয়ে ঢুকলাম প্যান্ডেলে আর একদিক দিয়ে বার করলো, যে রাস্তাটা আমরা চিনতেই পারছি না কোন দিক দিয়ে যাব, আর বাইকটাই বা কোথায় রাখবো। দেখো আমার বড় এদিক ওদিক করছে, কী রে ভাই কোন দিক দিয়ে আবার বার করছে। আসলে প্যান্ডেলের সময় মানে এত আলো ফালো দেয় না যে আমাদের চেনা রাস্তাটাও কিরম একটা অচেনা লাগে। যদিও বরের এইসব রাস্তা সবই চেনা, কিন্তু এমন সব প্যান্ডেল, আলো, তারপরে ডিজাইন করা, ও হচ্ছে গিয়ে গেছে যে আরে কোথায় এলাম। আর এমনি সময় তো এটা হচ্ছে ফাঁকা থাকে, সেরকম কিছু বোঝার অসুবিধাই হয় না। তো ওই জন্য পুজোর প্যান্ডেলে না যারা চার চাকা নিয়ে আসো তাদেরও অসুবিধা, যারা বাইক নিয়ে আসো তাদেরও অসুবিধা। গাড়ি এক জায়গায়, মানুষ এক জায়গায়, আর ঠাকুর এক জায়গায়। এই হচ্ছে কলকাতার পুজোর একটা বাজে দিক, যেটা আমার ভীষণই খারাপ লাগে। আমার কথা হচ্ছে সবাই যেদিক দিয়ে ঠাকুর দেখতে যাচ্ছি সেদিক দিয়ে আমার ঠাকুর দর্শন হয়ে গেল, আমি আবার ওই দিক দিয়ে বাড়ি ফিরবো। তোমাদের কি অসুবিধা হচ্ছে ভাই যে আমাদের অন্য দিক দিয়ে ঠেলে ঠুলে বার করে দিচ্ছ? আরে বাবা, আমাদের যতটুকু টাইম দেখা ততটুকুই তো দেখবো, তা দেখা না হলে কী করে আসবো? এত দূর থেকে ঠেঙিয়ে ঠেঙিয়ে বাইকে করে এলাম, তারপর যদি ঠাকুরটাই না দেখতে পেলাম, একটু ভিডিওই না করতে পারলাম, একটুখানি ভালো করে সময়ে পুরো ভেতরটা ঘুরেই না দেখলাম, তাহলে কিসের ঠাকুর দেখা? কী যে বলবো। আবার দেখো লাইটিং শুরু, এটা আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে লাইটিংটা শুরু হয়েছে। যাই হোক, তোমাদেরকে তো পুরোটাই শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।